নদিয়ায় বিজেপি প্রার্থীর সাক্ষাৎকারের অনুষ্ঠানে বোমাবাজি, নির্বাচনী কার্যালয়ে অমৃতা রায়কে ভয় দেখানোর অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বোমা ছোড়ে, দাবি বিজেপির। কৃষ্ণনগর পলাশীপাড়া বিলকুমারী এলাকার এই ঘটনা। নদিয়ায় বিজেপি প্রার্থীর সাক্ষাৎকারের অনুষ্ঠানে বোমাবাজির অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীর বিরুদ্ধে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তন্ময়। তন্ময়, আমরা যাব তন্ময়ের কাছে, তবে তার আগে আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, নদিয়ায় বিজেপি প্রার্থীর সাক্ষাৎকারের অনুষ্ঠানে বোমাবাজির অভিযোগ উঠছে। নির্বাচনী কার্যালয়ে অমৃতা রায়কে ভয় দেখানোর অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তন্ময়, যাব তন্ময়ের কাছে। তন্ময়, কি খবর পাওয়া যাচ্ছে, কি কারণে এই বোমাবাজি?
একদমই রিয়া, দেখো আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছে কৃষ্ণনগর রাজবাড়ি, অর্থাৎ যেখানে এই রাজবাড়ির যিনি সদস্য রানিমা, তিনি অমৃতা রায়, তিনি বিজেপির এবারের প্রার্থী এবং তিনি এই গাড়ি করেই কিন্তু তিনি গিয়েছিলেন। এবং সেখানে যখন পলাশীপাড়া এলাকা, অর্থাৎ পলাশীপাড়া বিধানসভা এলাকার যে বিলকুমারী অঞ্চল, সেই বিলকুমারী অঞ্চলে তিনি সৌজন্য সাক্ষাৎকার করতে গিয়েছিলেন এবং সেই সময় এবং সেখানে কিছু সংখ্যালঘু যারা ভাই বোন রয়েছেন তারা কিন্তু যোগদানও করেছেন এবং সেই যোগদান হওয়ার পরেই তাকে ভয় দেখানোর জন্য এলাকায় কিন্তু রীতিমতো শূন্যে গুলি ছোড়া হয় এবং বোমাবাজি করা হয়। তিনি কিন্তু সেই শব্দ তিনি পেয়েছেন এবং এই গাড়িতে যারা ছিলেন তারাও কিন্তু রীতিমতো শব্দ পেয়েছেন এবং তার সাথে আজ জেলা সভাপতি তিনি কিন্তু রয়েছেন, সেই সময় ছিলেন, তিনি কি বলছেন তা এই ঘটনাতে মূলত যে ধরনের ঘটনা ঘটেছে সেই ঘটনা প্রসঙ্গে, যে ধরনের ঘটনা ঘটেছে সেই প্রসঙ্গে আপনি কি বলবেন, কি ঘটনা ঘটেছিল গতকাল?
গতকাল আমরা পলাশীপাড়া বিধানসভার বিলকুমারী অঞ্চলের বিলকুমারী গ্রামের হজরত মণ্ডল, যে সিপিএমের প্রাক্তন অঞ্চল প্রধান ছিলেন, ওনার ডাকে আমার ওনার বাড়ির চা চক্র বা চা খেতে খাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। আমরা চা খেতে গেছিলাম, আমি আর ক্যান্ডিডেট আমাদের রানিমা অমৃতা রায়। কিন্তু ওখানে গিয়ে যখন বসলাম, তারপরে কিছু ওই এলাকার সংখ্যালঘু ভাই যারা রানিমাকে দেখার জন্য এসছে, রানিমার সাথে চা খাচ্ছি, গল্প হচ্ছে, ইতিমধ্যেই বাইরে অনেক লোকজন জমায় এবং সেখানে বোমবাজি শুরু হয়ে গেল। সকলের হাতে দেখছি আগ্নেয়াস্ত্র আছে প্রকাশ্যে একদম। তারপরে আমি সঙ্গে সঙ্গে এসপিকে ফোন করলাম, পুলিশ আসলো। কিন্তু ওখানকার যে একটা গতি প্রকৃতি, সাধারণ তারা তৃণমূলের হারমাত বাহিনী বলে সকলে আমাদের বলল যে এরা এই গ্রামে যে সন্ত্রাস করে, দীর্ঘ চার বছর উনিশশো পাঁচ বছর উনিশশো দু হাজার আঠারো সালে, উনিশ সালে, একুশ সালে এবং তেইশ সালে তারা ভোট দিতে পারেনি, কিন্তু পুলিশ দেখায় ওই এলাকায় শান্তিপূর্ণ ভোট হয়। ওই এলাকার সব অন্তত শোপাঁচেক মানুষ আমাদের একে একবার ফোন করেছে, বিভিন্নভাবে আমাদের কথা বলেছে যে ওদের একটাই দাবি যে আমাদের ভোট দেওয়ার ব্যবস্থা করুন। আর রানীমাকে মানে আমাদের অমৃতা দেবীকে এইটাই বলার জন্য ওনারা এসেছিলেন। আর তারপরে আমরা যখন চলে আসি, তারপরে ওই এলাকায় আবার ফায়ারিং হয়েছে। ওই এলাকার সাধারণ মানুষকে সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে এবং অতীতে যেমন কোনো মানুষ ভোট দিতে পারেনি, যাদের মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে, সেই রকম পরিবেশ আবার তৈরি করছে। তাই এই পুলিশ প্রশাসনের উপর আমার কোনো বিশ্বাস নেই। এবং শুধু তাই নাই, আমার মনে হয় অবিলম্বে ওই এলাকায় অবিলম্বে ওই এলাকায় যে আধা সামরিক বাহিনীর ওখানে রুট মার্চ করা দরকার। এবং শুধু তাই নাই, আধা সামরিক বাহিনী যাতে এই এলাকায় সাধারণ মানুষের মনোবল ফিরে পায় তার ব্যবস্থা করা দরকার বলে আমি মনে করছি।
মূ- মূলত যে কালকেও তো আপনি স- আহ, ছিলেন, সঙ্গী ছিলেন, কি কি কতটা বিধ্বস্ত করার চেষ্টা করেছিল কি?
একদম। আমরা তো ওখানে সৌজন্য সাক্ষাৎকারে গিয়েছিলাম। সাধারণ জনগণ রানীমার আবেগে আসছিলেন, সেই সাধারণ জনগণকে, মানে ওটা সংখ্যালঘু গ্রাম ছিল, তৃণমূলের দুষ্কৃতীরা শুনলাম সেখানে তাদেরকে বোমাবাজি দিয়ে আটকে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে আসতে দেবে না। মানুষের আবেগ রানীমার প্রতি আমরা দেখলাম, কিন্তু এইরকম ভাবে বাধা সৃষ্টি করছে।
তাহলে মূলত কি সেখানে কি ভয়ের ভয়ের বাতাবরণ তৈরি করছে?
ওদের মধ্যে ভয় তো এসেই গেছে। আমাদের রানীমার প্রতি যে সারা নদিয়া জেলা জুড়ে যে আবেগটা এসছে, আমরা বিজেপি জিতবই, ওরা সেই ভয়ে এখন মানুষকে আতঙ্ক, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করছে যাতে মানুষ না আসে, আমাদের সাথে না যোগদান করে, এটাই ওরা চাইছে।
কি চাইছেন তাহলে, কি করবেন ভাবছেন?
আমরা অবশ্যই চাইবো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে। অলরেডি আমাদের জেলা সভাপতি অর্জুন বিশ্বাস মহাশয় অর্জুন বিশ্বাস মহাশয় বলেছেন আমরা নির্বাচন কমিশনের কাছে জানাবো। আমাদের এসপিকে অলরেডি কালকে ফোন করা হয়েছিল, দাদা ফোন করেছিলেন, সেই সঙ্গে আমরা ডিএমকেও লিখিত অভিযোগ জানাবো।
আপাতত ধন্যবাদ তন্ময় তোমাকে আমাদের সঙ্গে থাকার জন্য।
এবং আমি নিজে।
এ প্রসঙ্গে বিজেপি প্রার্থী অমৃতা রায় ঠিক কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
হ্যাঁ, কালকে আমাদের বিলকুমারীতে কিছু সংখ্যালঘু ভাইদের কাছে যাওয়ার ব্যাপার ছিল ইফতারের অনুষ্ঠানে। তো সেখানে যেতে গিয়ে আমার মানে হঠাৎ মনে হলো যে একটা বিরাট আওয়াজ হলো। ইনফ্যাক্ট গাড়িতে যারা, আমাদের চার পাঁচটা গাড়ি ছিল, কিন্তু সবারই তো ভুল হতে পারে না, সবাই এই আওয়াজটা শুনেছে। তো সেখানে যেটা হলো যে মানে আমরা তো আমাদের মানে যখন যাচ্ছি এই বন্দুক ছোঁড়াছুড়িটা হচ্ছিল। ইনফ্যাক্ট আমার হাত ধরে কালকে কিছু মানে পাঁচশোর অধিক সংখ্যালঘু ভাই চাচারা জয়েন করেছে। এই পুরো প্রসেসটাকে আটকানোর চেষ্টা হচ্ছে।